আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্ব পালনরত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার মঙ্গলবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয় বৈঠক শেষে জানা গেছে সেনা সদস্যদের বিশ্রাম ও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রশিক্ষণের সুযোগ দিতে আপাতত পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে ফিরিয়ে নেওয়া হবে বুধবার থেকে সিদ্ধান্ত কার্যকর হবে এরপর পর্যায়ক্রমে প্রশিক্ষণ ও বিশ্রাম শেষে তাদের পুনরায় দায়িত্বে পাঠানো হবে এবং বাকি সদস্যদের ফিরিয়ে আনা হবে সরকারের দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে জানান এটি একটি পর্যায়ক্রমিক প্রক্রিয়া দীর্ঘ সময় ধরেই সেনাবাহিনী মাঠে থাকায় সদস্যদের শারীরিক ও মানসিক বিশ্রামের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে একটি সরকারি সূত্র জানায় সেনাবাহিনীর সদস্যদের আংশিক প্রত্যাহারের আরেকটি উদ্দেশ্য হল মাঠ পর্যায়ে এর প্রভাব পর্যবেক্ষণ করা সেনা সরানোর পর আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকে সেটিও সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে সূত্রটি আরও জানায় নির্বাচনকালীন সময়ে সেনাবাহিনী মাঠে দায়িত্ব পালন করবে তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বর্তমানে তারা যে ভূমিকা রাখছে তা ধীরে ধীরে সীমিত করা হবে উল্লেখ্য ছাত্র জনতার আন্দোলনের পর গত বছরেই সতেরো সেপ্টেম্বর আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্ভূত পরিস্থিতিতে সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রদান করা হয়েছিল সে সময় থেকে সেনাবাহিনী মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছে রিপোর্ট যায় দিন